হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে কিন্তু আছি শ্যামা ক্লথ স্টোরে। ঈদের পরে চলছে ধামাকা অফার একটার পর একটা, এবং এই অফারগুলো মিস না করতে চাইলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন এবং প্রত্যেকটা ভিডিও দেখবেন। আমাদের সাথে আছে ভাইয়া। ভাইয়া, আমরা আজকে কি কালেকশন দেখব?
হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। এখন দেখাবো নেটের উপরে বিভিন্ন ডিজাইন আছে, কাপড়ের পরিমাণগুলো অল্প, কাপড়ের পরিমাণগুলো অল্প, ধামাকা অফার মাত্র 100 টাকা করে, যা নেবেন 100 টাকা করে।
অল্প আছে, এই কারণে কি অফার থাকবে? যা নিবে এই ভিডিও থেকে, এই ভিডিও থেকে যেটাই নেবেন মাত্র 100।
এবং এগুলো অতি তাড়াতাড়ি আপনাদের লক করতে হবে।
খুবই দ্রুত অর্ডার করতে হবে কিন্তু এগুলো
আপনি মনে করেন একজনও নিতে পারবেন, যদি পাইকারি কাপড় নেন সেক্ষেত্রে আপনাকে একজনে নিলে মনে করেন যথেষ্ট,
একজন নিলেই শেষ হয়ে যাবে। ভাই, তাও এখানে মোট কতশো গজ হবে?
এই ওই 200-250 গজ কাপড় হবে।
200-250? আচ্ছা, 200-250 গজের মতো হবে। যারা সবগুলো নেবেন তারাও যোগাযোগ করবেন। দেখেন প্রত্যেকটা কালেকশন দেখেন খুবই সুন্দর।
এই যে ফল দেওয়ার পরে অনেক সুন্দর লাগবে।
এই যে ফলস দেওয়ার পরে লুকটা কিন্তু একদমই চেঞ্জ হয়ে গেছে। এখানে যে কালারগুলো আপনারা দেখতে পাচ্ছেন প্রত্যেকটার সাথে ম্যাচিং ফলস পেয়ে যাবেন এবং এগুলো দিয়ে আপনারা সব কিছুই কিন্তু তৈরি করতে পারবেন। যার যেটা লাগবে শুধু স্ক্রিনশট দিবেন, দ্রুত পাঠিয়ে দিবেন।
এই যে বাঙ্গি কালার, বাঙ্গি কালারটা দেখেন কত সুন্দর,
এটা থাকছে বাঙ্গি কালার, এটাও কিন্তু ভাইয়া ফলস দিয়ে দেখায় দিচ্ছে। ফলস দিয়ে দেখানোর একটাই কারণ যাতে আপনারা লুকটা বুঝতে পারেন, এই কারণে কিন্তু ভাইয়ারা ফলস দিয়ে অনেক সময় দেখায় দেয়।
ফল দিলে অনেক সুন্দর লাগে, লোকটা বোঝা যায়।
দেখেন খুবই সুন্দর, এত এত গর্জিয়াস কালেকশন মাত্র 100।
এরপর সাদা আছে,
ওই ডিজাইনের সাদা কালার আছে, আরো কালার আছে, আমরা সেই কালারগুলো দেখে নিব।
সাদা কালারটা
অ্যাশ কালার, এই সবই মাত্র 100।
অ্যাশ কালার আছে, অনেক সুন্দর একটা কালার, বহর ফুল আড়াই হাত বহর, শাড়ি করলে অনেক সুন্দর লাগে।
ভাইয়া বহর তো ফুল আড়াই হাত, তাই না? ফুল আড়াই হাত। সেক্ষেত্রে কিন্তু শাড়ি করতে পারবেন, গাউন করতে পারবেন, অনেক কিছু তৈরি করতে পারবেন। গজ কাপড় মানে কিন্তু আসলে বিশাল বিশাল কম দামে কিন্তু বিভিন্ন ড্রেস আপনারা তৈরি করতে পারবেন।
এগুলো জামা রান্না করলে আপনি 5 গজ হলেই হবে, জামা রান্না 5 গজ হলেই হবে।
জামা ওড়না 5 গজ, শাড়িতে 6 গজ, গাউন করলে আপনারা 4 গজ, 5 গজ, 6 গজ, 10 গজ, যেমন আপনারা ঘের দিবেন সেই রকম কিন্তু কাপড় লাগবে।
হ্যাঁ, 5 গজ করলে সুন্দর হবে।
কালার লক্ষ্য করবেন মাত্র 100।
দাম থাকছে মাত্র 100 টাকা গজ।
দেখেন এত সুন্দর সুন্দর design, এত সুন্দর কালার, অনেক সুন্দর।
এই যে light paste colour, light paste কালারটা অনেক সুন্দর, লাইট পেস্ট।
এবং যেটা দেখছেন সেটাই পাবেন। ভিডিও কলে দেখার অপশন আছে, সকল প্রকার সুযোগ সুবিধা আছে।
এই যে এই কাপড়টা 200 টাকা গজ আমরা খুচরা বেশি, এটাও থাকছে 100 টাকা গজ, মাল্টি গুজরাটি কাজ করা কাপড় 100 টাকা গজ।
এটাও কিন্তু 100 টাকা গজে পেয়ে যাচ্ছেন। এত গর্জিয়াস এবং প্রত্যেকটা কালেকশনই খুবই ইউনিক এবং খুবই সুন্দর।
এই যে এই কাপড়গুলো আমরা খুচরা এখানে 200 টাকা 250 টাকা গজ বিক্রি করি, এটাও 100 টাকা গজ অফার, ধামাকা অফার।
এটাও 100। শুধু ডেলিভারি চার্জ পাঠাবেন আর অর্ডারটা কনফার্ম করবেন।
এই যেগুলো বহর হচ্ছে 3 হাত প্লাস, এগুলো থাকছে 100 টাকা গজ।
যার যেটা লাগবে 100 টাকা গজে আপনারা অর্ডার করতে পারবেন।
নেভি ব্লু কালার,
হ্যাঁ, এই সুন্দর কালেকশনগুলো শপের অ্যাড্রেস আপনাদেরকে দিয়ে দিব, কেউ যদি সরাসরি শপে আসতে চান চলে আসতে পারেন।
এটা ডিপ পেস্ট কালার।
ডিপ পেস্ট কালার
এগুলো কাপড়ের পরিমাণ কিন্তু অল্প আছে, 5 গজ 4 গজ 5 গজ 3 গজ এরকম করে আছে। কাপড়গুলো দেখেন অনেক সুন্দর। এগুলো খুচরা আমরা হাতে বেচি 200 টাকা গজ, এখন অফার কাপড় অল্প পরিমাণে অল্প আছে, এই জন্য 100 টাকা গজ।
দেখেন,
এই যে কাপড়টাও দেখেন আনকমন একটা কাপড়, বহর 3.5 হাত, 3 হাত প্লাস।
বহর থাকছে 3.5 হাত দেখেন, এটাও 100, অনেক সুন্দর।
এটাও থাকছে ১০০ টাকা গজ।
মানে ডিজাইন আলাদা কিন্তু দাম সবগুলোর সেম থাকবে, 3 হাত প্লাস।
হ্যাঁ, ডিজাইন আলাদা আলাদা। হ্যাঁ, এগুলো বহর কিন্তু 3 হাত প্লাস সবগুলো, যেগুলো এখন দেখানো হচ্ছে সব 3 হাত প্লাস,
এগুলো পেয়ে যাচ্ছেন মাত্র ১০০ টাকা গজে, তাই কেউ মিস করবেন না।
মাত্র ১০০ টাকা গজ। এই যে গোলাপি কালার, গোলাপি কালারটা দেখেন কত সুন্দর,
শুধু স্ক্রিনশট দিবেন এবং দ্রুত পাঠিয়ে দিবেন। যেই নাম্বারটা দেওয়া আছে এটাই কিন্তু ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার ভাইয়াদের।
বাঙ্গি কালার। এটা অরেঞ্জের আরেকটা ডিজাইন, অনেক সুন্দর একটা ডিজাইন। এটা দেখেন আনকমন, এটা আপনি শাড়িও পরতে পারবেন, শাড়ি পরলে আরো বেশি ভালো লাগবে।
এটা দেখেন, এটাও কিন্তু অনেক সুন্দর। শাড়ি, গাউন, লেহেঙ্গা, সারারা, গারারা সবকিছুই তৈরি করতে পারবেন।
শাড়ি, লেহেঙ্গা, গাউন, সারা গাড়া যায় যেটা বানান সব কিছু করতে পারবেন। জামার অন্য 5 গজ, লেহেঙ্গার জন্য আপনি 5 গজ হলেই হবে, এমনিতে সব কিছু বানাতে পারবেন মাত্র ১০০ টাকা গজ।
১০০ টাকা গজ। এটা কিন্তু হচ্ছে Shyama cloth store, railway Alamin super market, দোকান নম্বর 70, Bogura। Phone number 01730477566। আজকের ভিডিও এ পর্যন্ত, আল্লাহ হাফেজ।